আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, আশা করছি সকলে ভালো আছেন। বর্তমানে সবচেয়ে বিরক্তকর একটা জিনিস হলো ব্রয়লার মুরগি, যেটা খামারি ভাইয়েরা বর্তমানে টের পাচ্ছেন। এগুলো মোটামুটি 2.5 কেজি করে হয়েছে। তো এখানে 1500 পিস ছিল, 1500 পিসের মধ্যে 800 পিস বিক্রি করা হয়েছে। আমাদের এলাকার স্থানীয় বাজার যেটা, সেটা 120 টাকা। তারপরও এর যে পার্টি খুঁজে পাওয়া যায় না। এটা মাইকিং করে যে পার্টি বিক্রি করে তাকে দিয়ে দেওয়া হয়েছিল, সে আসলে বিক্রি করে দিয়েছে। সারা বছর যেই অনুপাতে মুরগির দাম ছিল, যেই অনুপাতে বাচ্চার দাম ছিল, হঠাৎ করে যে এতটা ধসে পড়বে সব কিছু, এটা কিন্তু কোনোদিন খামারি ভাইরা কল্পনা করতে পারেনি। এখনও আশেপাশে দেখা যায় প্রচুর পরিমাণে রেডি মুরগি রয়েছে, যেগুলো বিক্রি করতে পারছে না। খুব সম্ভবত যতটুকু ধারণা করা হয়, আগামী এক মাসের মধ্যে বাজার না ওঠার সম্ভাবনা সবথেকে বেশি। প্রচণ্ড মুরগি বর্তমানে স্টক রয়েছে। এই স্টকের মাল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত আসলে এর বাজারটা মনে হয় বাড়ছে না। এটা হলো ৭১ ইন্টিগ্রেশন ফার্মিংয়ের, যার ফলে এটার আসলে রেট নিয়ে কোনো টেনশন নাই। এটা 144 টাকা করে, 144 টাকা করে কোম্পানি তাদের নির্ধারিত রেট খামারিদেরকে দিয়ে দিবে।
আজকের বাজার হয়তো বা আরও কমতে পারে, এই ধারণা করা হচ্ছে। যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, আসলে এই পরিমাণ বৃষ্টিতে বাজার কমবেই, এইটাই হয়ে থাকে।